শুরুর প্রায় তিন সপ্তাহ হয়ে গেলেও এখনও তেমন একটা জমে ওঠেনি চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য ও রপ্তানি মেলা। মেট্রোপলিটন চেম্বারের উদ্যোগে পঞ্চমবারের মতো এই আয়োজনে এবার বিদেশি স্টলও নেই তেমন, ফলে হতাশ ক্রেতা ও দর্শনার্থীরা। এছাড়া বিক্রি নিয়েও সন্তুষ্ট নন স্টল মালিকরা। তাদের অভিযোগ, পর্যাপ্ত প্রচারণার অভাবে ছুটির দিন ছাড়া তেমন আসছে না ক্রেতা দর্শনার্থীরা।
পার্ক জোনে নির্মল আনন্দে মেতে আছে শিশুরা। চট্টগ্রাম আন্তর্জাতিক রপ্তানি ও বাণিজ্য মেলায় শুক্রবারের ছবি। এবারের আয়োজন চলছে নগরীর ফিরিঙ্গি বাজার মেরিনার্স রোডের পাশে কর্ণফুলী নদীর তীরে, যেখানে রয়েছে তৈরি পোশাক, জুয়েলারি, হস্ত ও কুটির শিল্প পণ্যের প্রায় দুইশোটি স্টল। ক্রেতারা বেছে নিচ্ছেন পছন্দের পণ্যটি।
জুয়েলারি, কসমেটিক্স এগুলো দেখেছি, ভালো লেগেছে সবকিছু মিলে।
ম্যাজিক খেলা দেখলাম, মেলাতে সবাইকে নিয়ে ঘুরলাম, বাচ্চাদেরকে নিয়ে।
তবে এবারের মেলায় বিদেশি স্টল একটি, তাও নামে মাত্র, ফলে হতাশ ক্রেতা দর্শনার্থীরা। এছাড়া মেলার ব্যবস্থাপনা নিয়েও রয়েছে অসন্তুষ্টি।
কোনো বিদেশি স্টল নেই, যার কারণে এখানে কেউ জানবে না এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
আয়োজক এবং যারা ফ্যামিলি নিয়েছে এরা কিন্তু এটা সুন্দরভাবে সাজায় নেই।
একটা অফার দিল যে একটা কিনলে দশটা ফ্রি, আসলে ওই দশটার দাম একটাতে নিয়ে নিচ্ছে।
শুরুর পর প্রায় তিন সপ্তাহ হয়ে গেলেও ছুটির দিন ছাড়া মেলায় ক্রেতা দর্শনার্থী অনেক কম বলে জানালেন ব্যবসায়ীরা। এছাড়া প্রচারণা তুলনামূলক কম বলে অভিযোগ তাদের।
আমরা যেটুকু আশা করতেছি অতটুকু হচ্ছে না, বাট হচ্ছে।
প্রথমবারের মতন মেলা হচ্ছে এখানে, সেরকম প্রচার প্রচারণা নাই।
এক হচ্ছে যে নতুন মাঠ, এই জন্য একটু নির্বাচনের প্রভাবও আছে। আমরা যে অনুযায়ী প্রত্যাশা করছিলাম এই অনুযায়ী ব্যবসা হয়নি।
তবে এরপরও এই মেলা বিদেশি পণ্য রফতানিতে ভূমিকা রাখবে বলে আশা আয়োজকদের।
আমাদের উৎপাদিত পণ্যগুলো বিদেশের বাজারে রপ্তানি করার জন্য একটা বাজার সৃষ্টি করা, এই উদ্দেশ্যে প্রতি বছর আমরা বাণিজ্য মেলার আয়োজন করে থাকি।
এবারের মেলায় অংশ নিয়েছে দেশীয় দেড় শতাধিক প্রতিষ্ঠান। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকছে এই মেলা, যা চলবে আরও অন্তত দশ দিন। Zubair Manjur, channel twenty four, Chattogram.